কোহলির প্রতিদ্বন্দ্বী গিল, শামি, মিচেল। আইসিসি বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার দু হাজার তেইশে পুরস্কারে মনোনয়ন পেয়েছেন তিন ভারতীয় ক্রিকেটার virat kohli, shubman gill ও মোহাম্মদ শামি। বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার কেউ নেই এই তালিকায়। ভারতের তিনজনের সঙ্গে আছেন নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল। অক্টোবর নভেম্বরে বিশ্বকাপ থাকায় দু হাজার তেইশ সালের বেশিরভাগ জুড়ে রয়েছে ওয়ানডে ক্রিকেট। দল হিসেবে সবচেয়ে বেশি পঁয়ত্রিশটি ম্যাচ খেলেছে ভারত। বছরের সেরা পারফরম্যান্সের যা ছাপ রয়েছে ওপেনার shubman gill বর্ষসেরা মনোনয়ন পেয়েছে উনত্রিশ ম্যাচে এক হাজার পাঁচশো পঁচাশি রান তোলে, যা বিগত বছরের কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ। ঘরের মাঠের বিশ্বকাপে পঁয়তাল্লিশ দশমিক পঁচিশ গড়ে অর্থাৎ তিনশো চুয়ান্ন রান তুলেছিলেন গিল। টুর্নামেন্টের কোনো সেঞ্চুরি না থাকলেও চারটি ফিফটি করেছিলেন। স্বপ্নের মতোই বিশ্বকাপ কাটিয়েছেন কোহলি। টুর্নামেন্টের সেরা হওয়ার পথে সাতশো পঁয়ষট্টি রান তোলেন তিনি, যা এক বিশ্বকাপে সর্বোচ্চ। এগারো ইনিংসে নটিতেই পঞ্চাশের ঊর্ধ্বে ইনিংস খেলেছেন। সব মিলিয়ে দু হাজার তেইশ এ সাতাশটি ওয়ানডেতে তিনি রান করেছেন এক হাজার তিনশো সাতাত্তর রান করেন কোহলি। সচিন তেন্ডুলকারের সর্বোচ্চ উনপঞ্চাশটি ওয়ানডে সেঞ্চুরির রেকর্ড ভেঙে গড়ে পঞ্চাশটি সেঞ্চুরির রেকর্ড। মোহাম্মদ শামি মাত্র উনিশ ওয়ানডেতে তেতাল্লিশ উইকেট নিয়েছেন, যার মধ্যে বিশ্বকাপের টুর্নামেন্টে সর্বোচ্চ চব্বিশটি উইকেট। ড্যারেন মিচেল ছাব্বিশটি ওয়ানডেতে অর্থাৎ রান করেন এক হাজার দুশো চার। নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে এক বছরে যা তৃতীয় সর্বোচ্চ। এর মধ্যে বিশ্বকাপে ভারতের বিপক্ষে দুটি সেঞ্চুরি সহ করেন পাঁচশো বাহান্ন রান। বর্ষসেরা নারী ওয়ানডে ক্রিকেটার পুরস্কার মনোনয়ন পেয়েছেন অস্ট্রেলিয়ার হার্শেল গার্ডনার, শ্রীলঙ্কার চামারি আত্তাপত্তু, ইংল্যান্ডের স্কিভার ব্রান্ট ও নিউজিল্যান্ডের অ্যামেলিয়া কার। মনোনয়ন তালিকায় জায়গা পাওয়া চারজনের মধ্যে একজন বর্ষসেরা স্বীকৃতি পাবেন গণমাধ্যম প্রতিনিধিদের প্যানেলে। আইসিসি ভোটিং একাডেমি এবং সমর্থকদের ভোটে আইসিসির ওয়েবসাইটের মাধ্যমে সমর্থকরা ভোট দিতে পারবেন।